প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ল্যান্ড বাই সেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা কিছুদিন আগেও পশ্চিম পাড়া কাউন্দিয়া মধ্যপাড়া একটা জমির ভিডিও দিয়েছি, ওই বাড়িটি বিক্রি হয়ে গেছে। আপনারা অনুগ্রহ করে ওই বাড়ির মালিকরা আর ফোন দিবেন না, ওই বাড়িটি বিক্রি করে বিক্রি হয়ে গেছে। আমরা আজকে নতুন একটি বাড়ির তথ্য দিব আপনাদেরকে। এই বাড়িটি, এই যে আমি যে রাস্তায় আছি, এই রাস্তাটি রয়েছে বারো ফিট রাস্তা, কর্নারের প্লট, এদিকে রয়েছে আট ফিট রাস্তা, দশ ফিট সরি দশ ফিট রাস্তা রয়েছে আর বারো ফিট রাস্তা রয়েছে। আর আপনি দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে টোটাল চল্লিশ ফিট আর ওইদিকে রয়েছে সাঁইত্রিশ ফিট। টোটাল এখানে এখন ঘরবাড়ি করে এখনই থাকতে পারবেন। আর পাশে দেখছেন আশেপাশে বসবাস করা এন্ড ভাড়া চলমান রয়েছে। আর একটু বিষয়, এখনই বিদ্যুৎ নামানো আছে এখানে। তো এখানে সম্পূর্ণ কাগজপত্র আপ টু ডেট আছে। আপনারা ইচ্ছা করলে এখনই নামজারি করে বাড়িটি নিয়ে সুন্দর করে বহুতলা ভবনও করতে পারবেন। কারণ এর পাশে রয়েছে দোতলা তিনতলা বাড়ি রয়েছে একদম গ্রামের ভিতরে। আমি যদি আপনি একটু দেখাই, এটি আসলে নতুন ওনারা কিনে দুটি রুম করে মোটামুটি সুন্দর করে রাখছে। আমি একটু আপনাদেরকে একটা যদি একটু দেখাই, ভিতরে সামনে একটু ফাঁকা রয়েছে, এখান দিয়েও কিছু জায়গা আছে, ফুল স্কোয়ার। আপনার আসলে কোনো ইয়ে নষ্ট হবে না, জমি নষ্ট হবে না। আপনার ইচ্ছা করলে সুন্দর করে এখনই এখানে চারতলা পাঁচতলা ভবন চলে, চার পাঁচতলা ভবন করতে পারবেন। হ্যাঁ, আর রাকিব পাঁচতলা ভবন করতে পারবেন। আমরা এখানে আসলে খুব চমৎকার একটি জায়গা, চার শতাংশ জমি, চার শতাংশ জমি। এদিকে সামনে রাস্তা কর্নারে প্লট, সামনে রাস্তা রয়েছে, সামনে মুখ পাইছে চল্লিশ ফিট আর এই পাশে পাইছে সাঁইত্রিশ ফিট। আপনারা যদি এই বাড়িটি পছন্দ হয়, একদম চমৎকার একটি বাড়ি, কর্নারে প্লট, এখানে ভাড়া চলে চলমান। আপনারা এখনই এখানে নিয়ে বহুতলা ভবন করতে পারবেন। পাঁচতলা পাশে রয়েছে তিনতলা চারতলা ভাড়া বাড়ি রয়েছে। আর এখানে প্রতি রুম দুই হাজার আড়াই হাজার টাকা রুম চলে, বিদ্যুৎ নামানো আছে, কাগজপাতি আপ টু ডেট রয়েছে, দুইটা রুম আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এখানে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, মালিকের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন সরাসরি। মালিক এখানকার স্থানীয়, ওনার এই বাড়িটি বিক্রি করবে। আর আপনার যদি প্রয়োজন হয় সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। মালিকের নাম্বার দেওয়া আছে। আর কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা মালিকের সাথে কথা বলতে পারবেন, কাগজপত্র নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি এখনই বাড়িটি নিয়ে এখনই দখল দখল বুঝে নিতে পারবেন, এখনই বাড়ি করতে পারবেন। যেহেতু আপনার কোনো রাস্তায় জটিলতা নাই, আপনার দুই পাশে রাস্তা রয়েছে, কর্নারে প্লট। আপনি ভবিষ্যতে বেশ কিছু দোকানও দিতে পারবেন, দোকানও করতে পারবেন এখানে, যেহেতু কর্নারে প্লট, চারপাশেই দোকান হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই জমিটি এক ইঞ্চি জমিও নষ্ট হবে না, এক ইঞ্চি জমিও নষ্ট হবে না। এই জমিটি খুবই চমৎকার একটি জমি, স্কোয়ার চার শতাংশ জমি। মালিকের রেট মালিকের রেট মালিকের রেট পঁয়ষট্টি লক্ষ টাকা। তারপরেও একটু অপশন আছে, আপনারা মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। আর যেহেতু সরাসরি মালিকের নাম্বার দেওয়াই আছে, আপনার মালিকের সাথে কথা বলে নিয়েন। মালিকের রেট পঁয়ষট্টি লক্ষ টাকা। এর ভিতরে যদি আপনার পছন্দ হয়ে থাকে, প্রয়োজন ছাড়া মালিককে ফোন দিবেন না আসলে।